সারা দেশের ন্যায় তীব্র তাপদাহে পড়ছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলাও। ভেঙে পড়েছে স্বাভাবিক জীবন ব্যবস্থা। ডায়রিয়া, ঠান্ডা জ্বর, কাশি, হিটস্ট্রোক সহ নানান রোগে ভুগছে মানুষ। রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে চিকিৎসক ও নার্স। নোংরা আবর্জনায় পরিপূর্ণ হাসপাতালের ভিতর ও বাহিরের আশেপাশে এলাকা, এতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম। যেন রোগীর চাপ ও নানান সংকটে দিন দিন আরো অসুস্থ হয়ে পড়ছে হাসপাতালটি। সেবা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন রোগী ও চিকিৎসকরা। রোগী ও স্বজনদের অভিযোগ, ঠিকঠাক ও সময় মতো চিকিৎসকদের পাওয়া যায় না, নেই কোনো ওষুধপত্র, সবকিছু বাইরে থেকে কিনে নিতে হচ্ছে। হাসপাতালে কোনো সেবাই নেই। হাসপাতালে ভর্তিও থেকেও কেউ কেউ আবার বাইরে ক্লিনিকে চিকিৎসকদের কাছে সেবা নিচ্ছেন।
পাঁচ দিন আমার মেয়ের কোনো ধরেন ঠান্ডা জ্বর এটা কোনো সার ছিল না। উনিরা বললো হচ্ছে গা সকালবেলা একটু আসে এসে বুকে কল দেয় না, কোনো কিছু না, প্রেসক্রিপশনটা হাতে নিয়ে দেখে চলে যায়, বলে যে তোমার মেয়ে সুস্থ আছে। আর তারপরে কুষ্টিয়াতে শাহিন আক্তার সুমন আসে, আমি ওনাদের দেখায় কালকে বললাম, বললো যে তোমার মেয়ে এখন বাবু ভালো, তুমি হচ্ছে কালকে বাসায় যাও। হচ্ছে তাই এর তাছাড়া আমার সব কিছু ওষুধপাতি কিনা, এই জায়গা খালি এরা আইসিয়াও খালি ভরে দেয় ওইটাই। আর হচ্ছে গা দুই একটা ওষুধ যদি থাকে দেয়, না হলে আমার সব কিছু কিনে আনা লাগে।
এখানে আসছে পাঁচ দিন হলো, মানে জ্বর আর হচ্ছে পাতলা পায়খানা আছে, ডায়রিয়া। যে ডাক্তার আসতেছে মনে করেন কাগজ দেখে চলে আসছে, বাচ্চারা মানে দেখে না, মানে এক কথায় যে সেবা না বললেই চলে, না দেওয়ার মতো।
আসে তো খালি দেহে কাগজটা দাও, কাগজটা নিয়ে চলে যাচ্ছে, দেহে দিয়ে চলে যাচ্ছে। কিছু সেবা এই যে রুগীটা তো মরে যাচ্ছে, আবার ফের দিতেছে, দেখবি দেখাতে গেলে ঝাড়ি মারতেছে, নিচে যান নিচে যান নিচে গেলে পরে সরা হইতে। আমরা ভর্তি হওয়ার পরে এই রাত দেখানোর পরে লিখে দিলে, আমরা সে সব সমস্ত কিনে নিয়ে আলাম, কিনে নিয়ে আসে মুনির গায়ে ভরে ওরা এসে ভরে দিয়ে গেল। তাহলে এখানে আমার এসে লাভটা কি?
চিকিৎসকরা বলছেন, প্রতিদিনই শয্যায় তিন গুণ রোগী ভর্তি থাকে হাসপাতালে। জনবল সংকট থাকায় সেবা কিছুটা বিলম্ব হচ্ছে।
বর্তমান সময়ে যে তীব্র তাপদাহের কারণে মানুষের বিভিন্ন রোগ বেড়ে গেছে, বিশেষ করে ডায়রিয়া, বাচ্চাদের ছোটদের ডায়রিয়া, হিট স্ট্রোক এবং ঠান্ডা কাশি রোগও কিন্তু আমরা যথেষ্ট পাচ্ছি। এবং আমার এখানে পঞ্চাশ বেডের হাসপাতালে আজকে যেমন একশো চল্লিশ জন রোগী ভর্তি আছে, তার মানে তিন গুণ রোগী। তো তিন গুণ রোগীর পথ্য, সেবা, ওষুধ এগুলো দেওয়া জন্য আমাদের জন্য খুবই কঠিন। এবং আমাদের গত এক বছর এখানে কোনো আউটসোর্সিং কোনো লোকই নাই, আঠারো উনিশ জন লোক যারা এই যে সুইপারে বা আনুষঙ্গিক যে কাজগুলো করে এগুলো আসলে নাই। আর বর্তমানে যে ডাক্তার একদম চলে আসে, আগে ডাক্তার ছিল সতেরো আঠারো জন, এখন সেই ডাক্তার আছে ছয় সাত জনের মতো ডাক্তার আছে। তো এই অপ্রতুল ডাক্তার এবং জনবল নিয়ে এদের পূর্ণ চাহিদা পূরণ করা আসলে কারোর পক্ষে সম্ভব না। বেড অকুপেন্সি রেট অনুযায়ী যদি কুষ্টিয়া উপজেলার একটা উপজেলায় যদি একশো বেড হওয়া প্রয়োজন, তাহলে সেটা হচ্ছে কি আগে বলতে হবে যে কুমারখালী, কারণ এত রোগী আর কোনো উপজেলায় থাকে না। মেডিকেল কলেজ হাসপাতালের পরেই কুমারখালীর অবস্থান। সেই ক্ষেত্রে আমি বলবো যে আগে কুমারখালী হাসপাতালটাকে একশো বেডে উন্নীত করা একদম ফরজ কাজ হয়ে গেছে আমাদের জন্য।
আরও জানা গেছে, পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রতিদিনই প্রায় একশো চল্লিশ থেকে একশো পঁয়ষট্টি জন রোগী ভর্তি থাকেন। হাসপাতালে পুরুষের তুলনায় নারী ও শিশু রোগীর সংখ্যা বেশি। শয্যা সংকটে বারান্দায় ও মেঝেতে রয়েছেন রোগীরা। কোথাও যেন তিল পরিমাণ পা ফেলানোর জায়গা নেই। অতিরিক্ত রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা। কুমারখালী প্রতিনিধি মিজানুর রহমান নয়নের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।